রাত তখন প্রায় 11:30। রাহুল অফিস থেকে ফিরছিল ট্রেনে, শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল। শেষ ট্রেনটা ছিল সেটাই। কামরায় তখন গুনে গুনে মাত্র তিনজন লোক, রাহুল, এক বৃদ্ধ আর এক মহিলা। ট্রেনটা যখন কল্যাণী স্টেশন পেরিয়ে গেল, হঠাৎ বাতিগুলো টিম টিম করে নিভে গেল। বাইরে ঘন কুয়াশা, ট্রেনের আওয়াজের ভেতরেও একটা অদ্ভুত নীরবতা। রাহুল জানলার বাইরে তাকিয়েছে। হঠাৎ দেখতে পেল এক সাদা শাড়ি পরা মেয়ে রেল লাইনের ধারে দাঁড়িয়ে আছে। ট্রেনটা পাশ দিয়ে চলে গেল, কিন্তু মেয়েটার চোখ যেন রাহুলের দিকে তাকিয়ে রইল। তারপর ঠিক কয়েক সেকেন্ডের পর রাহুল দেখল সেই একই মেয়ে এবার কামরার দরজার পাশে দাঁড়িয়ে আছে। কেউ ঢোকার সুযোগ পায়নি, দরজাগুলো সব বন্ধ ছিল। রাহুল ভয়ে জমে গেল। বৃদ্ধ লোকটা চুপচাপ চোখ বন্ধ করে বসে আছে, আর মহিলাটা মুখ টিপে কান্না করছে। রাহুল গলায় একটু জল দিয়ে জিজ্ঞাসা করল, আপনারা দেখেছেন ওকে? বৃদ্ধ ধীরে ধীরে বলল, ওকে দেখলে কথা বলো না ছেলে।